Good morning friends, welcome back to my channel. এখন বাজে সকাল আটটা। তো আজকে করছি Blood Test. কিসের Blood Test? সুগার আর কোলেস্ট্রলের। কেননা আমার দাদারও সুগার ধরা পড়েছে, আমার মায়ের সুগার নেই, বাবারও সুগার নেই, কিন্তু কোলেস্ট্রল আছে। তো আমিও ভাবলাম বাবা মায়ের যখন কোলেস্ট্রল সুগার আছে তাহলে আমিও টেস্ট করে নিই। কিন্তু টেস্ট করতে এসে আমার ওয়েন খুঁজে পাচ্ছে না। চোদ্দোবার বলছে হাতটা এমনি করো অমনি করো। অনেকবার খোঁজার পর তারপর যথারীতি আমার ওয়েন পেয়েছে। আর আমার হাজব্যান্ডকে বললাম কি প্রথমে যে তুমি আমার এই ভিডিওটা করো। হাজব্যান্ড করছিল না, বললাম তুমি আমার ফোন দিয়ে করতে হবে না, তোমার ফোন দিয়ে করো। তারপরে হাজব্যান্ড এই ভিডিওটা করলো। আর না সকালে যখন Blood Test দিয়ে শুরু হচ্ছে তাহলে তোমাদেরকে একটু দেখাই কেন Blood Test আজকে করা হলো আমার, সেই জন্যই তোমাদেরকে দেখালাম। ওই সুগার আর কোলেস্ট্রলটা পরীক্ষা করার জন্যই ব্লাড টেস্টটা মেনলি করা। যেহেতু বংশধারায় চলে এসছে, কিন্তু আমাদের বংশে না কারো সুগার নেই জানো তো, দাদারই হলো, বুঝতে পারছি না কেন। তো যাই হোক, বাবা মায়ের কোলেস্ট্রল আছে, দাদারও কোলেস্ট্রল আছে, তো সেই জন্য আমি পরীক্ষা করে নিয়েছি। কিন্তু আমার রিপোর্ট সব কিছুই নর্মাল এসছে ঠাকুরের কৃপায়। সুগারও নর্মাল এসছে, তারপরে প্রেশারও নর্মাল আর কোলেস্ট্রলও নর্মাল। এখনও আপাতত কিছু ধরা পড়েনি, কিন্তু ডাক্তার বললো হাঁটা চলাটা একটু করতে। আমি ডাক্তারকে বললাম, ডাক্তার বলেছে একটু হাঁটাচলা করতে আমাকে, যেহেতু আমি ফ্যাটি হয়ে গেছি।
তো নিয়ে চলে গেল, রিপোর্ট আসবে সন্ধেবেলার দিকে। সুগার টেস্ট আর কোলেস্ট্রল টেস্ট দিলাম, দেখা যাক, করে নিলাম। যেহেতু মায়েরও কোলেস্ট্রল আছে, দাদারও আছে, তো আমার একটু করিয়ে নেওয়া ভালো। উপসর্গ কিছু নেই, বুঝতে পারি না অত, তবু করে নেওয়া ভালো। সুগার টেস্টটাও করে নিলাম, থাকলে থাকবে, ওষুধ পড়বে, আর না থাকলে তো খুব ভালো, তাহলে আমি খেতে পারবো সব কিছু। আমি তো পেটুক দামুক, আমার খেতে সব ভালো লাগে, সব কিছু খাই এখন। তো যাই হোক, এখন চা খাবো, চা আর বিস্কুট খাবো। তারপর টুকিটাকি কিছু করার নেই, মা আছে তো কি করব।
আমি আমি পরোটা করতে বললাম, হ্যাঁ পরোটা করো, অল্প, হ্যাঁ অল্প তেলে, অল্প করে তেলে।
পরোটা খাবে? হুম, রিফাইন তেল, সর্ষের তেল আনতে হবে।
হ্যাঁ সর্ষের তেল, হ্যাঁ
রিফাইন তেল আছে বৌদি? রিফাইন তেল আছে
হ্যাঁ হ্যাঁ
বৌদি? রিফাইন তেল আছে? আচ্ছা, তাহলে সাদা তেল আর সর্ষের তেল আনতে হবে, এই দুটো তেল আনবো। আর মোটামুটি সবই আছে।
ডিম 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 নেই
হ্যাঁ ডি হ্যাঁ ও বাবা যখন আসবে তখন ডিম আনবে।
সেটা বল।
মাছ এবেলা পাবে না, কালকে সকালে মাছ এনে দিয়ে যাবে। আজকে আমার বাবা আসছে আবার, কি আনন্দ। তো চলো এখনকার মতো চা খাই, তারপর আবার পরে ব্লগ করছি। কাপড় পরে একটু গিয়েছিলাম দোকানে দুধ আনতে, ডবল টন দুধ, আর আমি পেয়ারা নিয়ে এলাম। কিন্তু আমার বর বলছে আমি ঠকে গেছি, পেয়ারা এনেছি কিন্তু অনেক ঠকেছি, ছাপ্পান্ন টাকা নিল পাঁচশো। বললো তুমি মহা টাকা ঠকেছো, এই বল বললো। আমি বাজার হাট করি না তো, কিছু বুঝি না দাম দস্তুর। পেলাম পেয়ারা, যেখানে দুধ আনতে গেছিলাম তার পাশে ঠেলা গাড়ি বসছিল, হাজবেন্ড গেছিলো দাঁতের ডাক্তারের কাছে, সে পারবে কি পারবে না ভেবে আমিই নিয়ে এলাম, ভালো করতে নেই, ছাপ্পান্ন টাকা গলা কেটে নিয়ে নিল আমার। তো মানে আমি বরে ভালো করতে চেয়েছি যে বর কখন আসবে তার না ঠিক, তাহলে পেয়ারাটা আমিই নিয়ে নিই, সামনে পেলাম, নিজের টাকা খরচা করেই নিলাম, নাহলে নিজের টাকা খরচা করে না মেয়ে আমি নই, কিন্তু তাও নিলাম যে পেয়ারা নাই, মেয়েরাও খাবে দাদাও খাবে সবাই খাবে পেয়ারা, ভালো লাগে পেয়ারাটা খেতে। তো যাই হোক নিলাম, ঠকে গেলাম, কিছু করার নেই। চল্লিশ টাকা আমার সেদিন স্কুলের সামনে থেকে চল্লিশ টাকা নিয়েছিল, খুব মিষ্টি ছিল, কদবেল মাখাও সুন্দর ছিল।
খুব মিষ্টি ছিল। হ্যাঁ একশো বাইশ
তো যাই হোক আমার সকাল সকাল উঠবে উঠবে দাঁড়া।
এটাও ঠিক আছে।
তো যাই হোক এখনো মা বিছানাপত্র তোলেনি, মা এখানে বিছানা লাট হয়ে পড়ে রয়েছে, বিছানা তুলবে মা, আমি তুলবো না। তো এখন জামা কাপড় ছাড়বো, জামা কাপড় ছেড়ে জল খাবার খাবো, জল খাবার খেয়ে শুয়ে পড়বো। মা বলছে শুয়ে পড়বো কে না গো শোবো না, আর ঘুম আসবে না। জল খাবার খেয়ে প্রীতিপ্রাপ্তিকে ডাকি, প্রীতিপ্রাপ্তিকে ডেকে উঠায়। প্রাপ্তিটার আবার জ্বর এসেছিলো কালকে, ওটা ঠান্ডা লেগে এসেছিলো।
শুলেই গো আমি।
হ্যাঁ শুলে যদি ঘুম আসে কেন ঘুমাবো না, যত ঘুমাবে তত শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে।
দেখো আমি কি সুন্দর চেহারাটা বাগিয়েছি বুড়ির।
তো চলো, চেহারাটা কি সুন্দর বাগিয়েছে। আমার বরকে বললাম তোমার ভুঁড়িটা বড় হয়ে যাচ্ছে, চলো দুজনে মিলে হাঁটি। এই হাঁটনেওয়ালা লোক না, একা একা হাঁটতে ইচ্ছা করে না এখন আর।
ও সারাদিন যা খাটছে তার।
আর ঠান্ডার মধ্যে সকালে তো লেপের তলা থেকে বেরোতে ইচ্ছা করছে না। তো যাই হোক চলো পরে আবার কথা বলছি। মেয়েদের রান্না বান্না করে চলে গেছে, কিন্তু এই মাংসটুকু রয়েছিল যেটা প্রীতি ম্যারিনেট করে রেখেছিল গতকালকের, তো ওই অল্প একটু মাংস রান্না করব এখন, আলু আর এ দিয়ে নর্মাল যেভাবে মানুষ করে মাংস রান্না সেইভাবেই করব। ঠিক আছে লেবু দেওয়া থাক, এখন রাত দুপুরবেলা খাওয়ার মাছ ফাছ নেই, এই মাংসটাকে বাড়িয়ে দেবো আমি নর্মাল মাংস করে। লেবু দেওয়া তো লেবু লেবু টক টক স্বাদ হবে, অসুবিধা কী আছে? এখন ওইটুকুনি মাংস কার এতে দেবো বল? এখান থেকে নুন
আলু দিয়ে দাও বেশি করে।
আলু দিয়েছি বেশি করে, অনেক আলুই দিয়েছি, ব্যাস ব্যাস তাহলেই হবে।
আমি বললাম তো আলু আর ঝোল হলেই হয়ে যাবে।
একটু নুন আর হলুদ দিয়ে
আমাদের আলু ঝোল হলেই হয়ে যাবে।
এটাকে, হ্যাঁ হ্যাঁ আমার মাংস খুব একটা ভালো লাগে না এখন, তো চলো এটাকে আলুগুলোকে চটপট করে ভেজে নিই, তেলটা গরম হয়ে যাক, তেলটা ঝরে দিয়ে চা বসিয়ে দিয়েছি আর মাংসটা মোটামুটি হয়ে এসছে, আর একটু ফুটবে আর গরম মশলা দিয়ে নামাবো, আর একটু টানবে জলটা, পুরোপুরি হয়নি, সেদ্ধ হয়নি, একটু সেদ্ধ হবে। আর হাজব্যান্ড ঘরে থাকলেই চা চা করে পাগলা করে দেয়, তো আজ হাজব্যান্ডের যখন জন্য চা বসাচ্ছি তাহলে আমি এক কাপ খাবো। আর এটা একটু ঢাকা দিয়ে দিই, হোক এটা সিমে দিয়ে দিই, তাহলে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হবে, মাংসটা সেদ্ধ হবে। তো চলো চাটা করে নিই। আর এই গ্যাসের আঁচটা একদম গেছে, গ্যাসের লোককে ডাকতে হবে, গ্যাসটাকে সার্ভিসিং করাতে হবে। তো চলো মাংসটা হয়ে যাক আর চাটা করে খেয়ে নিই। কমপ্লিট হয়ে গেছে, চিকেন করে স্নান করে এলাম, এখন করব পুজো। ফুল আজকে নেই জানো বন্ধুরা, আর আমার হাজবেন্ড তাড়াতাড়ি জানলা বন্ধ করে দিয়েছে আজকে। আজকে ফুল নেই, ফুল ছাড়াই পুজো করতে হবে। ফুল ছাড়া পুজো করতে না কেমন যেন একটা লাগে, ঠাকুরকে একটু ফুল দিলে বেশ মনটাও ভালো লাগে দেখবে।
দুই তিন দিন ধরে আমার মেয়েরাই দিচ্ছিল, নয় বড় মেয়ে নয় ছোটো মেয়ে, এভাবেই দিচ্ছিল। তো আজকে আমি দিয়ে দিই, কেননা ছোটো মেয়ের তো জ্বর এসছে, বেচারা পারবে না। আর বড় মেয়ে এখন খেয়ে দিয়ে কম্পিউটার ক্লাসে যাবে, ওকে দিতে বললে হবে না, এখন চিৎকার করে উঠবে। তো যাই হোক, ভাতটাও তো গরম বসালাম না, একটু ফুল আছে যেটা ভালো না, তোলা ফুল প্লাস্টিকে রয়েছে। চলো পুজোটা ঝটপট করে করে নিই। বাবা আমার বেরিয়ে গেছে, একটা ফোন করতে হবে বাবাকে যে কত দূর দেখতে হবে বাবা কত দূরে আছে। আগের বারে যখন এসেছিলো প্রচণ্ড জ্যাম ছিল পানাগড়ে ওইদিকে, আজকে কি অবস্থা কে জানে। চলো কাজটা করে নিই ঝটপটটা করে। ফ্রেন্ডস, এখন বাজে সন্ধ্যে সাতটা। এই যে আমার বাবা এসে গেছে, এই যে আমার পিসামাসি এসে গেছে, আর প্রাপ্তি শুয়ে আছে। এখন আমি চাউমিন বেড়ে দিচ্ছি সবাইকে সন্ধ্যে জল খাওয়ার। এটার মধ্যে আগে ঢেলে নিই এভাবে, তারপরে সবাইকে ভাগ করে করে দিই, বুঝলে বন্ধুরা। রাতের খাবার মানে সন্ধ্যের খাবারটা, রাতে একটু চিকেনের ঝোল করব। পিসামশাই এসছে, বাবা এসছে, চিকেন ভাত, ডাল আছে, ডালের মুখে একটু কাপড় ভেজে দেবো বা সিম আলু ভাজা আছে সেটা দিয়েও হয়ে যেতে পারে, যেটা একটা কিছু করে দেবো ডালের মুখে। বেশি হাবিজাবি করবো না, রাতেরবেলা বেশি হাবিজাবি না করাই ভালো। তো চলো, আর একটা এটা প্যাকেটটা আছে, এটা পরে খুলবো, আগে একটা কিছু নিয়ে আসি। কাঁটা চামচ দিয়ে ভাগ করা যাবে না, চামচ দিয়ে শুধু ভাগ করে তুলে দিই। এখন ফোন নিয়ে কি করছে কে জানে, বন্ধুদের সাথে মেসেজ টেসেজ করছে। আর এই দেখো আমার বাবার কীর্তি দেখো, সমস্ত ওষুধ নিয়ে এসছে, নিয়ে এসে ছড়িয়ে ছিটিয়ে সন্ধ্যেবেলা প্রেসক্রিপশান নিয়ে বসছে। ওষুধের পিছনেই, ডাক্তারদের পিছনেই সব খরচা হয়ে যায়। মানুষ মানে সঞ্চয় করবে কি, রোগ বিসুখের পিছনেই খরচা হয়ে যায় মানুষের। প্রীতি এখন খুব ব্যস্ত ফোন নিয়ে বন্ধুদের সাথে চ্যাট করতে। কারোর সাথে চ্যাট করছিস না? ও যাই হোক, এই নখ কাটবি না, নখ কাটবি না প্রীতি, মুখ সরা, এই মুখ সরা বলছি প্রীতি, আঙুল সরা, আঙুল সরা, আঙুল সরা, বদমাইশ মেয়ে, আঙুল সরা। আমার মা কি বলছে আবার এদিকে, কি হয়েছে? মা পুরো ধোয়া ধোয়া ঘর করে দিয়েছে জানো, চিড়ে ভাজা ভেজে। আমি এই জানলাটা খুলে দিলাম এখন, রান্নাঘরের জানলাটা। এ চায়ের জল ফুটে গেছে। ও দেখলে আমার বরকে বলবো চা পাতা আনতে, চা পাতা আনতে বলতেই ভুলে গেছি। এটা আবার উদলো রেখে চলে গেছে কে। হুম ট্যাং, একটু চা পাতা দিয়ে দিই, র চা যারা খাবে তার খাবে। বাজার নিয়ে চলে এসছে, রাত্রে সব বাজার করে রাখলো। তো এখানে ডিমগুলো, এই ঝুড়িটা কিনেছিলাম, তোমরা অনেকেই দেখেছো। এই ঝুড়িটার মধ্যে ডিমগুলোকে সুন্দর করে রেখে দিই। এটা আমি ডিম রাখার জন্যই কিনেছি। ডিমের এই ট্রেগুলো না থাকলে ভীষণ বাজে লাগে দেখতে।
ডিমগুলো এখানে রেখে দিই, পরে ফ্রিজে ঢুকিয়ে দেবো। অবশ্য এখন শীতকাল, ফ্রিজে না ঢুকালেও হবে। তো চলো এই ডিমগুলো, হ্যাঁ হ্যাঁ আর কে খাবে, আমি রাতে কিছু খাবো না আজকে।
এই পাতাতে আলু তো হয়ে যাবে তো?
ডিমে আলু যে কটা দিয়েছো হয়ে যাবে এনাফ। বাজারটা গুছিয়ে রাখতে হবে। আমি এই সবজি বাজার তোলার জন্য কিছু পলিথিনের অর্ডার দিয়েছি, কবে আসবে দেখি। হ্যাঁ, আর দুধ নেই, কালকে আনতে হবে।
মাটিতে এরকম কি কি তিনটে সিঁড়ি দিয়ে চালিয়ে দেন দুধটা দুধ।
চলো সব, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে বুঝেছি। চলো এগুলো না আমার বৌ বৌদি, তারপর এই আমার যে রান্নার দিদি আছে, কাজের দিদি আছে, ওরা এই ডিমের ট্রে এগুলো নিয়ে যায়, মশা হয় তো খুব, ওদের কাজে লাগে। চলো পরে এটা গুছাবো, ডিমগুলো তুলে রাখলাম। ঝোল রেডি, দাদার এ তৈরি করে দিয়ে দিয়েছি, ওটস তৈরি করে দিয়ে দিয়েছি। আজকে নিয়ে এসছে প্লেন ওটস, মুশকিল হয়ে গেছে প্লেন ওটসে তো মশলা টশলা নিজেদেরকেই মানে সবজি কেটে দিতে হয়, আর মশলা ওটসে সবটাই দেওয়া থাকে, জাস্ট জলে দিলেই হয়ে যায়। এই হচ্ছে ব্যাপার। তাতে একটু দেরি হয়ে গেল, এখন শুধু রুটি করব, ভাত হয়ে গেছে। আমার পিসামশাই এসছে ভাত খাবে, বাবা রুটি খাবে, তন্ময় ব্যানার্জি মানে আমার হাজব্যান্ডও রুটি খাবে। আর এদিকে পিসামশাই ভাত, ডাল, শিম চচ্চড়ি আর ডিমের ঝোল আজকে রান্না। তো চলো ডিমের ঝোলটা চট করে নামিয়ে নিই, হয়ে গেছে মোটামুটি শেষ ডিমের ঝোল রান্না।